সম্মানিত মুসল্লিয়ান কেরাম, অল্প টাইম আছে, এখানে আমি কয়েকটি আপনার মাসআলা তুলে ধরতে চাই। আর যদি কেউ জিজ্ঞাসা করতে লাগে, কেউ জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ, যে কি কি কারণে রোজা ভাঙ্গা যায়, এগুলো আমাদের দরকার। কি কি কারণে রোজা ভাঙ্গে না, কি কি কারণে রোজা মকরু হয়ে যায়, আমাদের সবার কিন্তু জানা দরকার। কান দিয়ে যদি পানি যায়, কান দিয়ে পানি গেলে রোজা ভাঙ্গা। আপনার নাক দিয়ে পানি গেলে রোজা ভাঙ্গা। আপনার চোখ দিয়ে পানি গেলে বা ওষুধ গেলে রোজা ভাঙ্গা না, বুঝলেন? কিন্তু কান দিয়ে নাক দিয়ে পানি ওষুধ দিলে রোজা ভাঙ্গা, নাক দিয়ে গেলে রোজা ভাঙ্গা না, ও সরি, চোখ দিয়ে গেলে রোজা ভাঙ্গা না, বুঝলেন? তারপরে মুখ দিয়ে, মুখ দিয়ে যদি কোনো ধুমা, আপনার ধুমা জাতীয় বস্তু যায় তাহলে রোজা ভাঙ্গা। সিগারেটের ধুমা মুখ দিয়ে যদি যায় তাহলে রোজা ভাঙ্গা। আপনার খুশবু, খুশবু যদি মানে আতরের যে কাঠের আগর আছে আতর, ওগুলো যদি জ্বলাই আপনি এরকম ধুমা নেন তাহলে কিন্তু রোজা ভাঙ্গা। আতর যদি নেন, আতর নিলেন তাহলে রোজা করলে কিছু ভাঙবে না। আপনি যে কোনো খুশবু, ফুলের খুশবু, ফুল শুঙ্গলেন ফুল, তাহলে রোজা ভাঙবে না। আপনার ভূগোলে কেউ সিগারেট খাইতেছে, আপনি ওখানে বসলেন, ওই সিগারেটের ধুমা আপনার নাক দিয়ে পেটের ভিতরে গেল, তাহলে আপনার এটা মাকরু হবে, ভাঙ্গা যাবে না, বুঝছেন? নিজে ইচ্ছাকৃত যদি কেউ সিগারেটের ধুমা খায় অথবা কোনো খুশবুর ধুমা নেয় তাহলে রোজা ভাঙ্গা। অনিচ্ছিক অনিচ্ছাকৃত যদি যায় তাহলে মাকরু হবে। এখন আসি ডাক্তারের দোকানে। ডাক্তারের দোকানে আসি, ডাক্তারে যদি বেজি দেয় তাহলে রোজা ভাঙ্গা যাবে না। যদি ভিটামিনের কোনো বেজি দেয়, ভিটামিন কোনো বেজি দেয় তাহলে রোজা মাকরু হবে, বুঝলেন? কিন্তু এমনি যদি আপনার জ্বরের বেজি, আপনার পেট বিষের বেজি, মাথা বিষের বেজি ইত্যাদি বেজি দেয় তাহলে রোজা ভাঙ্গা যাবে না। ভিটামিন জাতীয় কোনো বেজি দিলে রোজা মাকরু হবে। আপনার তার বাদে ব্লাড, রক্ত, রক্ত টেস্ট করবার জন্য যে বাইর করে অথবা মানুষে এক প্যাকেট দুই প্যাকেট রক্ত দেয়, রক্ত কেউ যদি কাউকে দিয়ে দেয়, দান করে বা রক্ত বাইরও করে, তাহলে রোজা কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো ভাঙবে না। হে যদি আবার নিজের শরীরে রক্ত দেয়ও, অন্য প্যাকেট থেকে নিজের রক্ত দেয় রোগের মধ্যে বা বেমারি থাকলে অসুস্থ থাকলে রক্ত কিন্তু দেন লাগে, তাও কিন্তু রোজা ভাঙা না। আর আপনার সেপ, এটা বহুত বড় মাসআলা আপনাদের জন্য। সেপ, যে হুজুর সেপ গিলা যাবে না, না আপনি জুমা করে যদি গিলা ফেলান আপনার রোজা ভাঙবে না। কেরা ওটা হলো ভিতরের বস্তু, ওটা বাইরের বস্তু না। কেউ যদি সেপ চামচের মধ্যে অথবা হাতের মধ্যে ফালাই এর আবার খায় তাহলে রোজা ভাঙ্গা, বুঝছেন? তাহলে রোজা ভাঙ্গা। আর নয় যদি ভিতরে জুমা হয়ে যায়, এবার ওকে ওকে যদি এতটুকু জমা করে আর যদি গিলে ওটা মাকরু হবো, ভাঙবা ভাঙ্গা যাবো না, ওটা ভিতরেরই বস্তু। এই জন্য অল্প স্বল্প স্যাপ আমাদের যে মুখে আসে, আমরা যে গিলা মিলি গিলা করি, ওটা আগে যে আছে স্যাপ গিলা কিনা ওটা না, মুখে একটা পানি হ্যাঁ ওটা অটোমেটিক একটা আদত থাকে, সবারই অভ্যাস থাকে, মুখে পানি এলে একটা ডুব গিলে নয় গলা কিভাবে হুকাবো, ভিজা থাকবো। স্যাপ গিলতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো রোজা ভাঙ্গা যাবে না। আপনি জমা করে যদি গিলবার পারেন, আপনার জন্য যদি মকরু না হয় আপনার জন্য রোজা কিছু হবে না, গিলবার পারবেন। এখন আসে বমি। বমি করলে রোজা ভাঙ্গা যায় নাকি? যদি আপনার খাদ্যস্থলে কোনো বস্তু যায় তাহলে তো রোজা ভাঙ্গা, খাদ্যস্থল থেকে যদি কোনো বস্তু বাইর হয় রোজা ভাঙ্গা না। বমি চাই মুখ ভৈরা করুক চাই অল্প করুক রোজা ভাঙ্গা না। এখন যদি বমি বাইরে গেছে, অনেক অনিচ্ছাকৃত বাইরে গেছে, মুখের পড়ছে দেয়া যায়, আবার যদি এটা গিলা ফেলে, এটা তো ঘৃণা বস্তু, কিন্তু ওটা ফেললেও রোজা ভাঙ্গা যাবো, কেন ওটা বাইরের বস্তু হয়ে গেল, এখন বাইরের বস্তু হয়ে গেল গা। এই জন্য বমি যদি কেউ করে, মুখ ভৈরা বমি করছে, ফালাই দেন, রোজা ভাঙ্গা না। বমি গেল আপনার, সেপ গেল। আপনার যদি কেউ কাশও খায়া ফেলায় রোজা ভাঙ্গা না, বুঝছেন? কিন্তু সহজ মাসলা করে, কাশও যদি কেউ খায়া ফেলায় রোজা ভাঙ্গা না। আরো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, অজু করার টাইমে গড় গড়ায় কলু কলি করা এটা কিন্তু মকরু, রোজার মাস ছাড়া বহুত এহতিয়াত। মকরু মানে কি? মকরু মানে এই কামটা কইরো না, মকরু মানে এটা নিষেধ, মকরু মানে নিষেধ। ও রোজার মাসে গড়গড়াইয়া কুলি করাটা করবেন না, মকরু। কেননা যদি আপনার একটু যায়, এক ফোঁটা পানি যদি আপনার গলার তলে নামলো, আপনার রোজা শেষ, বুঝুন, আপনার রোজা শেষ, কাফফারা দিতে হবে না, কাজা কিন্তু করতে হবে। হ্যাঁ, তারপরে
বেশি ঘুমাইলে
বেশি ঘুমাইলে কোনো ক্ষতি নাই, কিন্তু হ্যাঁ নামাজটি পড়বেন। নামাজ যদি কাজা যায়, নামাজ কাজা গেলে তাহলে কিন্তু ওই যে নামাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বেশি ঘুমায় যদি সারা দিন নামাজের রক্ত নামাজ পড়তেছে, আবার ঘুমায় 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 রোজা নিতেছে, আঙ্গ মাও চাষিরা কইতে রোজা মকরু হবো, রোজা হালকো হবো না। কিতাবে কোনো, আজকে আমি এই এই মাসলাটা আজকেও পড়ছি যে কোনো বান্দা যদি সারা দিন ঘুমাইয়া পার করে, খালি সময় সময় নামাজ পড়তেছে, তাও তার রোজার মধ্যে কোনো হালকা হবো না, মকরু হবো না।
আচ্ছা, ঘুমাইলেন আপনি রোজা থেকে দিন ঘুমাইলেন।
হ্যাঁ, স্বপ্নে কোনো বস্তু খাইলে কিছুই না। হ্যাঁ, এই যে রোজা থাইকা যদি রোজা থাইকা যদি আপনি যে খারাপ কামটা আগে করছেন, রোজার মাস আগে, রোজার মাসের আগে যে খারাপ কামটা করছেন, অর্থাৎ ফেসবুক চালাইছেন, আপনার ফেসবুকের ফ্রেন্ড শুধু আপনার গায়ের মুহরিম মেয়ে মানুষ, আপনার মহিলা মানুষ, আপনার একটার ইত্যাদি, সেগুলো ফেসবুকে আবার আইতাছে, আপনি আবার দেখতাছুন। তাহলে ভাবুন, রোজা রোজার মাসের আগে এই খারাপ কামগুলো করছেন, আর রোজার মাসেও এই খারাপ কামগুলো করতেছেন, অর্থাৎ আপনার আইডি ফেসবুকের ওইটি আছে, আপনি ওই ফেসবুকে চালাইতেছুন, বিন্দাস দেখতেছুন এক নজর এক নজর। তাহলে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার থেকে বর্ণিত যে ওই বান্দা, ওই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, রোজা চাই থাক চাই না থাক আল্লাহর কাছে কোনো পরোয়া নাই, সে খায়া থাক চাই না খায়া থাক আল্লাহর কাছে কোনো পরোয়া নাই, অর্থাৎ তার রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। বুঝছেন তো? এই জন্য যতটুকু সম্ভব আপনি ফেসবুকটা রাইতে চালাবেন, অর্থাৎ অথবা ওই আইডিটা ডিলিট করে দিবেন। আর নগণ্য ছবি জানি আপনি রোজার অবস্থায় কোনোদিন না দেখেন, নগণ্য গাইল জানি আপনার মুখ দিয়ে কোনো না বাইর হয়, মুভি ভিডিও জানি আপনার চোখে কোনোদিন না দেখে রোজার মাসে। ও সাদা গুড়া, এই যে আরেকটা আছে গুল, গুল গুল, এই সাদা গুড়া বাদে মাছাসিরা সাদার পাতা ডাটা ফাঁকি করে আপনার টুস দিয়া গুঁড়া করে ফাঁকি বানায়। আরেকটা আছে গুল, এই গুল দিয়া দাঁত মরানি, বুঝেন, গুল দিয়া দাঁত মরানি আপনার হইল মাকরু। আর যদি একটু দানা গলার মধ্যে আসলো, আর দাঁত ঘষার সাথে সাথে ওই নেশা জাতীয় বস্তু গলার মধ্যে আসেই, আর আসার সাথে সাথে আপনার রোজা ফাঁসি, বুঝেন কিন্তু, আসার সাথে সাথে রোজা আপনার ফাঁসি, তার মানে রোজা ভাঙ্গা। এই জন্য যত নেশা জাতীয় বস্তু আছে, পাতা, গুল ইত্যাদি, এগুলোর থেকে দূরে থাকবেন। ওটা যদি ইচ্ছা অনিচ্ছায় খাক খাক করে ফালাই দিবেন, অনিচ্ছা কি করেন যাবে,
ইচ্ছা না, অনিচ্ছা নিচে গেছে গা ভালো।
ফালাই দিবেন, খাক খাক ওই যে গলার থেকে বাইর করে ফালাবেন, পরে প্যাডের ডি বাইর করার দরকার নাই।
অন্য করলে আর ভিতরে যেত না।
হুম।